এই যে এগুলো হচ্ছে মার্বেল স্ট্রাকচারের ভিতরে হাই গ্লোসি এসপিএল, খুবই গ্লোসি। আর এই এসপিএল এর জন্য আপনারা পেস্টিং করে নেবেন এই গর্জনের উপরে, এই যে গর্জন বোর্ডের উপরে আমরা এইভাবে এটা পেস্টিং করে দিব, ঠিক আছে। আর এটা যে এজিনগুলো লাগবে, এই যে এজিন প্রোফাইল হ্যান্ডেল, এই যে এখানে দেখুন কত ধরনের এজিন আছে, এই যে এখানে কত ধরনের এজিন আছে, এই এজিনগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আপনারা ফুল ভিডিওটা দেখুন, তাহলে এসপিএল বোর্ডের সম্পর্কে আপনারা সম্পূর্ণ ধারণা পেয়ে যাবেন। আর যদি কারো ভালো ইন্টেরিয়রের ইঞ্জিনিয়ার বা কন্ট্রাক্টর প্রয়োজন হয়, স্ক্রিনে দেখা যে নাম্বারটা আছে, এই নাম্বারটার সাথে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, Nayeem bd vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আমার প্রতিষ্ঠান Bikrampur plywood centre থেকে আজকে চলে আসছি। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো এসপিএল বোর্ড কি এবং এসপিএল বোর্ড দিয়ে যে আপনার কিচেন ক্যাবিনেট করবেন সেই এসপিএল বোর্ডটা কিভাবে তৈরি করা হয় এবং কি কি ফাইবার আমাদের কাছে আছে। আর অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে ভাইয়া এসপিএল বোর্ডের প্রাইস কত, আর এই এসপিএল বোর্ডটার প্রাইসটা কিভাবে নির্ধারণ করা হয় সেটাও আমি আপনাদের কাছে বুঝিয়ে বলবো, এবং এসপিএল বোর্ডটা কোন বোর্ডের উপরে পেস্টিং করা হয় সেটাও আজকে আপনাদেরকে আমি এই ভিডিওটার মাধ্যমে বুঝিয়ে বলবো। এই ভিডিওটা আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটা দেখুন, তাহলে আপনারা এসপিএল বোর্ডের উপরে ধারণা আপনাদের হয়ে যাবে।
এই যে এখানে যেগুলো দেখছেন গ্লোসি, এগুলো গ্লোসিগুলো হচ্ছে আপনার আট হাজার থেকে সাড়ে নয় হাজার টাকা পর্যন্ত হয়। আর এই যে আবার এই জায়গায় আছে ম্যাট, এই ম্যাটগুলো হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো থেকে সাড়ে আট হাজার টাকার ভিতরে হয়।
এই যে এটা হচ্ছে একটা এসপিএল এর ফাইবার, একটা মার্বেল স্ট্রাকচারের ভিতরে একটা ফাইবার। এটা হচ্ছে একটা এসপিএল, খুবই গ্লোসি একটা এসপিএল। এটা আমরা পেস্টিং করেছি এই যে এখানে দেখেন একটা গর্জন বোর্ড, আঠারো মিলি থিকনেসের একটা গর্জন বোর্ডের উপরে। এটা আহমেদের গর্জন, আহমেদ কোম্পানির গর্জন। আর এই পিছন পাশে কিন্তু একটা ইন্ডিয়ান লাইনার দেওয়া আছে। এটা সাইডে দেখুন, পিছন সাইডে একটা ইন্ডিয়ান একটা সাদা একটা লাইনার দেওয়া আছে। আর আরও অনেক ধরনের এসপিএলগুলো আছে, সেটা এখন আমি আপনাদেরকে বইয়ের থেকে দেখাই। এসপিএল এর একটা বই থাকে, কয়েকটা বই আছে আমাদের কাছে, সেই বইয়ের থেকে আপনাদেরকে এসপিএল এর বইগুলো আমি আপনাকে প্রত্যেকটা ফাইবার দেখাই। যে ফাইবারটা আপনার পছন্দ হবে আপনারা ওই ফাইবারটার স্ক্রিনশট মেরে আমাদেরকে দিবেন। এই স্ক্রিনে থাকা যেই নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ, এটার ভিতরে আপনারা দিবেন। তো প্রথমে আপনাদেরকে দেখাই যে আহমেদের এসপিএল, এগুলো হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল। আমাদের কাছে আহমেদ কোম্পানির অনেকগুলো এসপিএল আছে।
এই যে এগুলো হচ্ছে সব আহমেদ কোম্পানির এসপিএল। আপনাদের যেটা যেটা পছন্দ হবে সেটা সেটা আপনারা স্ক্রিনশট মেরে রাখতে পারেন। এই যে এগুলো হচ্ছে সব আহমেদ কোম্পানির।
এই দেখুন কত সুন্দর সুন্দর এসপিএল, এগুলো সব হচ্ছে আহমেদ কোম্পানির এসপিএল। আরো অনেকগুলো কোম্পানির এসপিএল আমাদের কাছে আছে। এই যে এখানে আরো অনেকগুলো কোম্পানির আছে। তারপর এই যে এখানে আরো আছে এসপিএল, এখানে ম্যাট আছে, গ্লোসি আছে, হাই গ্লোসি আছে। এই যেগুলো যেমন গ্লোসি, আর এগুলো যেগুলো হচ্ছে ম্যাট। এই যেটা হচ্ছে গ্লোসি, এটা হচ্ছে ম্যাট। তারপর এগুলার পরিবর্তে আহমেদ কোম্পানি ছাড়াও আরো অনেকগুলো বই আমাদের কাছে আছে, যেগুলো হচ্ছে সব এসপিএল এর বই। এই যে দেখেন, এই যে এগুলো হচ্ছে সব এসপিএল এর বই, এই যেগুলো সব হচ্ছে এসপিএল। এটা হচ্ছে ম্যাট, এই যে একটা ফাইবার। আপনাদের যেই ফাইবারটা পছন্দ হবে আপনার ওই ফাইবারটার ছবি তুলে রাখবেন। দেখেন এখানে কত সুন্দর সুন্দর ফাইবার আছে, যেখানে কত সুন্দর সুন্দর ফাইবার আছে। আপনার যে ফাইবারটাই পছন্দ হবে আপনার ওই ফাইবারটার ছবি উঠে রাখবেন বা স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা দিবেন। এই দেখেন এখানে কত সুন্দর সুন্দর ফাইবার, এই যে একটা ফাইবার, এই যে আরো কত সুন্দর সুন্দর ফাইবার এখানে। আপনাদের যেটাই পছন্দ হবে আপনারা ওইটা আমাদেরকে স্ক্রিনশট মেরে দিবেন। আপনারা আমরা আহমেদ বোর্ডের উপরে পেস্টিং করে তারপর আপনাদেরকে এটা দিব আর কি। দেখ এই যে কত সুন্দর সুন্দর ফাইবার এখানে, এগুলো সব গ্লোসি, এগুলো কিন্তু অনেক গ্লোসি। এগুলোর উপরে আপনার পানি পড়লেও পানি অটোমেটিক নিচে নেমে যাবে। এগুলো সবই গ্লোসি, দেখছেন কত সুন্দর। যে এগুলো হচ্ছে এক কালারের ভিতরে, যারা এক কালার পছন্দ করেন তাদের জন্য এটা। এগুলো হচ্ছে এক কালারের ভিতরে। আর এরকম আর অনেক বই আছে, এই যে আমাদের কাছে আর একটা বই আছে, তারপর এই আরো বই আছে, এখানে আরো অনেক ধরনের স্যাম্পল আছে আমাদের কাছে। যে একটা একটা এগুলো সবই এসপিএল। কত সুন্দর সুন্দর আরো বই আছে। এই এসপিএল বোর্ডগুলা, যে এসপিএল এর যে বোর্ডগুলো দেখছেন আপনারা, যেমন এই যে এসপিএল এর বোর্ডগুলা, এই বোর্ডগুলো আমরা পেস্টিং করি এই যে এরকম গর্জনের বোর্ডের উপরে, এই যে এরকম গর্জনের বোর্ড, এই যেটা হচ্ছে গর্জন, ফুল সাইড গর্জন। এই গর্জনের বোর্ডের উপরে আমরা এসপিএলগুলো পেস্টিং করে যেভাবে মেশিনের মাধ্যমে আমরা ডাইরেক্ট পেস্টিং করে নিয়ে আসি। আর ব্যাক সাইডে যে এরকম সাদা একটা লাইনার থাকে,
এটা আমরা মেশিনের মাধ্যমে আপনারা যে ফাইবারটা পছন্দ করবেন সেটাই আমরা এই আহমেদ গর্জনের উপরে পেস্টিং করে দিব। আপনার আহমেদ গর্জন বলেন বা একটু কমের ভিতরে মায়া গর্জন আছে, সিটি গর্জন আছে, যে গর্জনের উপরে বলবেন আমরা সেটার উপরে পেস্টিং করে দিব। এই যে যে ফাইবারটা আপনার পছন্দ হবে সেই ফাইবারটা আমরা মেশিনের মাধ্যমে এভাবে পেস্টিং করে দিব, সুন্দর করে পেস্টিং করে দেবো। প্রথম যে বোর্ডটা দেখাইছি আমরা ঠিক ওইভাবে পেস্টিং করে দিব। আর স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়া এসপিএল এর জন্য আপনার এই চারপাশের যে এজিনগুলো আছে, এই যে এজিন, তারপর হচ্ছে এই প্রোফাইল হ্যান্ডেল, এই যেগুলো হচ্ছে প্রোফাইল হ্যান্ডেল, এগুলো সবই আমাদের কাছে আছে। আর এজিনের অনেকগুলো কালার হয়, এই যে যেমন এখানে অনেকগুলো কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। দেখছেন এখানে কতগুলো কালার আছে, এই সকলগুলো কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা আমাদেরকে বলবেন এবং স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারটা আপনারা যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আমরা এই এসপিএল বোর্ড ডেলিভারি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।